সময় দেখা করে যাবো জি আচ্ছা একটু যাবো আমাদের তো সব বর্জ্য সব বন্ধ হয়ে আছে পুলিশকে সে করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে তো আমি দুটোর পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি আচ্ছা জি হ্যাঁ জি জি অবশ্যই

আছে এখানে অফিসার আছে হ্যাঁ এখানে অফিসার আছে হ্যাঁ কি বলায় সাইফ অফিসার হ্যাঁ আমি দেব না না আমি আমার অফিসে পারি হ্যাঁ এটা কাকে বলবেন আপনি আমার সালাউদ্দিন সালাউদ্দিন হ্যাঁ अच्छा okay. हां